শনিবার কোতোয়ালি থানায় এসে পৌঁছল আত্মঘাতী হওয়া ইঞ্জিনিয়ারিং ছাত্রীর বাবা মা দিদি। উল্লেখ্য যে শুক্রবার কোচবিহার হরিণচওড়া এলাকায় কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ওই ছাত্রীর বাড়ি বর্ধমানের দুর্গাপুরে। গতকালই কোচবিহারে এসে পৌঁছল মৃত ছাত্রী অন্বেষা ঘোষের অভিভাবকেরা। পরিকল্পিতভাবে এটা ঘটানো হয়েছে, কোচবিহারে এসে বললেন আত্মঘাতী ইঞ্জিনিয়ারিং পড়ুয়ার বাবা।
আপনার কি অভিযোগ রয়েছে যে ওই সময়ের মধ্যে কাণ্ডটা ঘটানো হয়েছে, কেউ বা কাহারা ঘটিয়েছে, এরকম কি অভিযোগ রয়েছে আপনার?
মনে হচ্ছে।
বললাম, আপনি কি পুলিশের উপর পুরোটাই ভরসা রাখবেন নাকি অন্য?
মনে হচ্ছে। পুলিশের ওপর আমি এখন আপাতত ভরসা রাখছি। এখন দেখছি এরা কীভাবে করে, এরা টোটাল ব্যাপারটা ইনকোয়ারি করবে বলেছে এবং ওরা ফরেন্সিকে ওরা সমস্ত পাঠাবে, সমস্ত জিনিস যেগুলো আছে ওদের রিপোর্ট, প্লাস এখানে রিপোর্ট এটা বেরোক আজকে যেটা হচ্ছে, এই রিপোর্ট বেরোনোর পর তারপরে ওরা ডিসিশন নেবে কীভাবে কীভাবে হবে না হবে। যদি যেমন তদন্ত চলবে, তদন্ত দেখি যদি ওকে তদন্ত ঠিকভাবে ঠিক পথে যাচ্ছে তাহলে আমার কোনো বক্তব্য নেই।
আরে শুভেন্দু, শুভেন্দু দা সরে যাও, সরে যাও।
আমরা পুলিশই আস্থা রাখছি এখন আপাতত।
আপনার আরো কয় মেয়ে ছেলে আছে? মানে
আমার আর একটা মেয়ে আছে, বড় মেয়ে, সে বোম্বেতে সার্ভিস করে JSW-তে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। ও এসছে, ওরা আর 16 ঘন্টা জার্নি করে অসুস্থ হয়ে পড়েছে।
আপ- আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট ফার্মে সার্ভিস করি MNC-তে।
আর আপনার স্ত্রী?
আমার স্ত্রী হাউস ওয়াইফ,
কি নাম আপনার স্ত্রী?
চম্পা ঘোষ,
আপনার নাম?
তাপস কুমার ঘোষ।
ঠিক ঠিক আছে।
একটু।